আসসালামু আলাইকুম গাইজ, আঁই তারেক আছি আন্নাগর লগে নতুন এক্কান ভিডিওতে আন্নাগরে স্বাগতম। আজকে আন্নাগরে দেখাইম যে আঁর ফ্যামিলিতে আঁরে ভিডিও বানানোর লাই সাপোর্ট করে না না করে। তো এটা বুঝানোর লাই আঁই আঁর ভাইয়েত্তে 1000 টিঁয়া চাইছি যে আঁর ফোনে এমবি নাই, আঁই এমবি ঢুকাইতে অইবো, কিছুদিন লাইভ করতে অইবো টানা, তাইলে হয়তো কিছু করন যাইবো, ইয়াল্লাই ভাইয়েত্তে 1000 টিঁয়া চাইছি। তো অন যাই চলেন চাই, অন যাই চাই, চাই দেয়নি, ঠিক আছে নি? এই আর কি অবস্থা। এমনি তো আঁর ফ্যামিলিতে আঁরে সবাই মোটামুটি মাটা যা আছে সব সাপোর্ট করে, শুধু ভাই। তো আজকে ভাইয়ের কাছে যামু, দ্বিতীয়বারের মতো টিঁয়া খুঁজতাম, যদি দেয় তাহলে বুঝুন যে সাপোর্ট করে। চলেন। ইয়াল্লাই বিসমিল্লাহ হই হিডির মধ্যে বস্তা বান্ধি যাইতে আছি। আর ভাবতে আছি ভাইয়া যদি টিঁয়া না দেয় তাহলে আন্নার কাছে হাইম শরম আর নিজে নিজেও হাইম শরম। আর দুই শরমের সংঘর্ষ লাগলে আঁইও যাইম গরম। তারপর কতক্ষণ আঁটাআঁটি দৌড়াদৌড়ি করার পরে আঁই ঘরের সামনে হুঁচাইছি। ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, এমির, এমি আইয়েন।
এই যেটা 1000 টাকা আমার
কোনে?
ইসলামী ব্যাংক, ওই দিন, হ্যাঁ, হুবেদেন না বড় কাদের মিয়ার বিল্ডিং যেটা, এটার মধ্যে ইসলামী ব্যাংক আছে, এখানে 1000 টাকা আমার দিছে এটা।
কার এটা? আর এটা? আর এটা তোর কোন লগে টিঁয়া দেন তো সবচেয়ে বেশি খুশি হইছি। আর 1000 টিঁয়া বড় কথা না, আঁর ভাই যে আঁরে সাপোর্ট করে এটাই বড় কথা। আর এই ভিডিও তো আঁর ভাইরে এই চ্যানেলে সবচেয়ে বেশি ভালোবাসা এই ভিডিও দি যান। তো আর কি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।